আজকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য বাংলায় যে প্রবন্ধটি রয়েছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, সেখান থেকে গুরুত্বপূর্ণ কোন এমসিকিউগুলো পড়তে হবে একদম ধরে ধরে আজ তোমাদের বলে দেওয়া হবে। এবং এত সুন্দরভাবে নোটসটি তৈরি করা হয়েছে, আমার সাথে তোমরা যদি একবার রিভিশন করে নিতে পারো পরীক্ষার আগে বিড়াল থেকে তোমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারো, কমন তোমরা কিন্তু পাবেই। পাশাপাশি তোমাদের জানাতে চাই, তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের গোটা সিলেবাসের নোটস, এমসিকিউ নোটস ইতিমধ্যেই আমরা উত্তর সহ ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি, যাতে পিডিএফ এর সুবিধাও রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম, তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো, দেখে পিডিএফও কিন্তু সংগ্রহ করতে পারো। এবং আগামী দিনে আরও তোমাদের জন্য অনেক নোটস আসবে, প্রশ্নপত্রের প্যাটার্ন আসবে, সমস্ত কিছু আমরা দেবো উত্তর সহ ফ্রি পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বিড়াল প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এখান থেকে মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে তোমাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। এখানেই তোমাদের বলে দিই, ইতিমধ্যেই অন্যান্য অধ্যায়গুলোর নোটস এইরকমই আমরা দিয়েছি, শুধু তা নয় সকল বিষয়ের দিয়েছি, তার লিঙ্কগুলো কিন্তু ফার্স্ট কমেন্টে দেওয়া, দেখতে ভুলো না। এখান থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে একে একে বলি শোনো। প্রথম, বিড়াল প্রবন্ধটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? চারটে অপশান রয়েছে, সঠিক উত্তর অপশান নাম্বার গ, বঙ্গদর্শন। দু নম্বরের প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়, চারটে অপশান রয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, আঠেরোশো পঁচাত্তর সালে। তিন নম্বরের প্রশ্ন, দেওয়ালের ওপর প্রেতবৎ নাচিতেছে যার কথা বলা হয়েছে, চারটে অপশান, সঠিক উত্তর অপশান নাম্বার খ, চঞ্চল ছায়া। নেক্সট, চারের প্রশ্ন, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, কমলাকান্ত যা বুঝতে পারেননি, চারটে অপশান রয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মেয়াও শব্দটির তাৎপর্য। নেক্সট, মনের সুখ প্রকাশের জন্য মার্জার যা করছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মধুর স্বরে মেয়াও ডাকছিল। নেক্সট প্রশ্ন, ম্যাও শব্দে মার্জারের অভিপ্রায় ছিল, চারটে অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, কমলাকান্তের মন বোঝার। নেক্সট প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে যে, প্রথাটি হলো, চারটি অপশান, সঠিক উত্তর অপশান নাম্বার খ, বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়। নেক্সট প্রশ্ন আট নম্বরের, যা করলে কমলাকান্ত মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, চিরাগত প্রথার অবমাননা করলে। নয় নম্বরের প্রশ্ন, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, এই পুরুষের মতো আচরণ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা।
দশ নম্বরের প্রশ্ন, বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বিচার। নেক্সট প্রশ্ন, মার্জার যে বিষয়ের দিকে কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করেছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, সমাজের বৈষম্য। নেক্সট প্রশ্ন, মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, পরোপকার। নেক্সট প্রশ্ন, যে পরিস্থিতি থাকলে মার্জারের মতে কেউ চুরি করে না, চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, খেতে পেলে। নেক্সট প্রশ্ন, যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে তারা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, অনেকেই চোর অপেক্ষা অধার্মিক। পনেরো নম্বরের প্রশ্ন, চোরের থেকে শতগুণে দোষী, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, কৃপণধ্বনি। নেক্সট, যারা এসে দুধ খেয়ে গেলে কমলাকান্ত মারতে যেত না, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ন্যায়ালঙ্কার শিরোমণি। নেক্সট প্রশ্ন, সতেরো নম্বরের, মার্জারের মতে মনুষ্য জাতির রোগ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, তেলা মাথায় তেল দেওয়া। আঠেরো নম্বরের প্রশ্ন, আমাদের কিছু অধিকার আছে যাতে এই অধিকার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, এ পৃথিবীর মৎস্য মাংসে। উনিশ নম্বরের প্রশ্ন, চোরের মতোই দণ্ড আছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নির্দয়তার। কুড়ি নম্বরের প্রশ্ন, কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে তার কারণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, সে আফিংখোর। একুশ নম্বরের প্রশ্ন, মার্জারের কথাগুলো কমলাকান্তের মনে হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, সোশিয়ালিস্টিক। নেক্সট, কমলাকান্তের মতে সমাজের ধনবৃদ্ধি করতে হলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ক্ষমতা অনুযায়ী ব্যক্তিকে ধন সঞ্চয় করতে হবে। নেক্সট, যাকে কেউ কখনো বোঝাতে পারবে না, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বিচারক ও নৈয়ায়িক। নেক্সট প্রশ্ন, মার্জার কমলাকান্তের চোখে ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, সুতার্কিক ও সুবিচারক। নেক্সট, পঁচিশ নম্বরের প্রশ্ন, নসিরামবাবু ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কমলাকান্তের আশ্রয়দাতা। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, মার্জারকে দুশ্চিন্তা ত্যাগ করে কমলাকান্ত যাতে মন দিতে বলেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ধর্মাচরণে। সাতাশ নম্বরের প্রশ্ন, উভয়ে ভাগ করিয়া খাইব, কমলাকান্ত মার্জারকে যা ভাগ করে খাওয়ার কথা বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, প্রসন্নের দেওয়া ছানা। নেক্সট, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, এখানে পতিত আত্মা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, মার্জার। নেক্সট, বিড়াল রচনায় ব্যবহার করা প্রবাদের সংখ্যা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, তিন। নেক্সট, কমলাকান্ত কি দিয়ে বিড়ালটিকে মারতে গিয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ভাঙা লাঠি। নেক্সট, সে দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কার কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বিড়াল। নেক্সট, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, কে হাই তুলেছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বিড়াল।
নেক্সট, তখন মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। কে এ কথা বলেছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কমলাকান্ত। নেক্সট, তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, মনুষ্য জাতির। এই তো এমসিকিউ ছিল, এবার কিছু শূন্যস্থান দেখা যাক। প্রথম, আমি শয়নগৃহে ড্যাশ ওপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। চারটে অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, চার পায়ের। নেক্সট, আমি যদি ড্যাশ হইতাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নেপোলিয়ন। নেক্সট, অতএব ড্যাশ ন্যায় আচরণ করাই বিধেয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, পুরুষের। নেক্সট, পুনরপি শয্যায় আসিয়া ড্যাশ লইলাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, হুঁকা। নেক্সট, বিজ্ঞ ড্যাশ কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, চতুষ্পদের। নেক্সট, ড্যাশই পরম ধর্ম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, পরোপকার। নেক্সট, তাহারা অনেক চোর অপেক্ষাও ড্যাশ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, অধার্মিক। নেক্সট, চোরে যে চুরি করে সে অধর্ম ড্যাশ ধনীর, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, কৃপণ। নেক্সট, যে কখনো অন্ধকে ড্যাশ দেয় না সেও একটা বড় রাজা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, মুষ্টি ভিক্ষা। নেক্সট, তবে আমার বেলা ড্যাশ কেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, লাঠি। নেক্সট, ড্যাশ মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, উত্তর হয়ে যাবে তেলা। নেক্সট, চোরের দণ্ড আছে ড্যাশের কি দণ্ড নাই, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নির্দয়তার। নেক্সট, ড্যাশ মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, অনাহারে। নেক্সট, তোমার কথাগুলি ভারী ড্যাশ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, সোশিয়ালিস্টিক। নেক্সট, তাহাতে ড্যাশ ধন বৃদ্ধি হইবে না, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, সমাজের। নেক্সট, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে ড্যাশ উপবাস করিবেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, তিন দিবস। নেক্সট, এ সকল অতি ড্যাশ কথা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নীতিবিরুদ্ধ কথা। নেক্সট, একটি ড্যাশ আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, পতিত। তো এই ছিল ছাত্রছাত্রীরা বিড়াল প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করলাম, তোমাদের রিভিশন করালাম। আশা রাখছি ভালোভাবে তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে এবং সমস্ত বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের গোটা সিলেবাসের সেমিস্টার ওয়ানের সমস্ত কিছুর এমসিকিউ প্রশ্ন উত্তর আমরা চ্যানেলে কিন্তু দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তো ছাত্রছাত্রীরা, আজকে ভিডিওতে এটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।